তোরা বাপ খুঁজা পাস না, দেখ কি সুন্দর একটা লোক আইতাছে, এটা যদি তো আব্বা হইতো কি না ভালো হইতো। আপনি কি ওদের বাবা হবেন?
আমি তো বাবা হবো না, আমি তো মা হবো। এই এই আসো।
এই বাসার থেকে তো টাকা ছাড়াই বাইরে হয়ে গেলাম, এখন অটো ভাড়া পামু কই? আচ্ছা বুদ্ধি কাটে। এ আনিকা, তোমার কাছে 1000 টাকা ভাঙতে হইব?
আমার তো হইব 1000 টাকা ভাঙতি।
তাহলে আমার 20 টাকা দাও তো, আমি তোমার 2-3 মিনিটের মধ্যে দিতেছি। তো
20 টাকাই তো হইব, 2-3 মিনিট পরে বার করে দিয়ে দিও।
টাকা তো বাসায় রেখে আইছি, ভাঙ্গায় দিয়ে দিব।
মাছ ধরে কান্দাস কে? কিছু কর।
অনেকদিন ধরে মানুষের বাদ দিই না, তোরা পাইছি তুই খাওয়া, তোরা বাদ।
এসব করলি কি?
কি রে সাদিয়া, কি হয়েছে তোর?
আরে আমার একটা আবদার আছে, কেউ পূরণ করতে পারে না।
কি আবদার? ক, আমি কোন
থাকতে পারতি না, দরকার দরকার নেই, যা।
ক ক কি?
আমার মন চাইতেছে কি জানোস, যে আমার সামনে আছে আর 10টা থাবড় দিতে।
কি?
তুই খারাপ, আমার আবদারটা পূরণ করে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি রে সাদিয়া, কই যা?
মরতে যাই যাবি?
ওখানে পড়লে তো হুদাই হাত পা ভাঙ্গা কিচ্ছু হইব না। ওখানে পুকুর দাও, ওখানে তোর গলার মধ্যে রশি বাইন্ধে ধাক্কা দিয়ে হালাই দিবো, এমনি মরে যাবি।
খারাপ দাঁড়া।
মা, আর কতদিন ধরে পুরান কাপড় পরে থাকবো, নতুন কাপড় তো কিনা দাও না।
মা দেখো আমারটা দল নেই সিরা যাইবো।
আর মা দেখো, আমি প্রতিদিন এটাতে গরম বসে তারপর আবার পরে ওটা গায়ে।
আমার কোনো কমপ্লেন নাই, তোমার সবার যেমন যখন ছোট পুরান হয়ে যায় তখন এটা আমার ফিটিং করে বানায় দাও, তাই আমার কোনো কমপ্লেন নেই।
তোরা কেউ আমার লগে কোনো কথা কবি না। তোকে মার্কেট নিয়ে যাইতাম, তোরা মার্কেটে যাই আমার মা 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 করস। যদি কইতে আপা তাইলে তোকে এখন দেখতি যে কত মার্কেট করে দিতাম। এখন বোস তোরা কেমন লাগে রম জামা কাপড় পরতে।
মা
চল মার্কেট করে লাগা তো করে তোরা, আমি পারবো না, আমার কানের সামনে কেউ কেন কেন করবে না।
এই এই কি করতেছিস তুই? হ্যাঁ একদম এভাবে।